আসসালামু আলাইকুম, নতুন আর একটা পর্বে সকলকে স্বাগত। আজ দেখাবো ভিন্ন স্বাদের ডিম চপ। ডিম আলুর চপ একঘেয়েমিভাবে না খেয়ে আপনারা চাইলে এভাবে খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারেন ডিম চপ। এই চপটা খেতে হয় খুবই সুস্বাদু। আশা করছি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। ডিম চপ তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে আমি একটু মোটা কুচি করে কেটেছি। মোটা করে কাটলে ডিম চপটা খেতে খুবই ভালো লাগে। তারপরে এখানে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ, আর দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। পরিমাণ মতো এখানে কিছু মশলা দেবো। এখানে দিচ্ছি লবণ, মরিচ, হলুদ, জিরা, ধনিয়া। এই উপকরণগুলো দিয়ে আমি কিছুটা মেখে নিব যাতে পেঁয়াজটা একটু নরম হয়। এভাবে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। আর এখানে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ বেসন, আর দিচ্ছি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ঘন মিশ্রণ তৈরি করে নিব যাতে ডিম চপটা বানানো খুবই সহজ হয়। বারবার অল্প অল্প পানি দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। মিশ্রণটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, মিডিয়ামভাবে এই মিশ্রণটা তৈরি করে নিচ্ছি যাতে চপগুলো বানানো খুবই সহজ হয়। রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে এখনও পর্যন্ত যারা একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। মিশ্রণটা মেখে নেওয়া হয়ে গেছে, এখন একটা সাইডে সরিয়ে রাখছি। আর আগে থেকে দুইটা আমি ডিম সিদ্ধ করে রেখেছি, সেগুলোকে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটা ডিমকে দুই ভাগ করতে পারেন, আমি একটা ডিমকে চার ভাগ করে নিয়েছি। এখন আমি ডিম চপগুলো ভেজে নিব। আর আগে থেকে আমি চুলাতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি চপগুলো দিয়ে ভেজে নেব। এই চপগুলো বানানো খুবই সহজে হয় আর অল্প সময়ে এই চপটা তৈরি করা যায়, আর খেতে কিন্তু দারুণ হয়। এক পাশ যখন হয়ে যাবে তখন এই চপটাকে উল্টিয়ে দিব, সাথে সাথে উল্টানো যাবে না। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখতে পারেন। ডিম চপগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ডিম চপগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। আর এই চপটা হয় খুবই মুচমুচে আর খেতে হয় কিন্তু দারুণ। একঘেয়েমি একরকমের চপ না খেয়ে এভাবে যদি আমরা একটু ভিন্ন স্বাদের চপটা তৈরি করি তবে বাচ্চারাও খুব মজা করে খায়। আর এই চপটা ছোট বড় সকলে খুব পছন্দ করে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।